Everyone, welcome to our dog house. আমাদের ডগ হাউসে একটা সুন্দর বিল্লু চলে এসেছে, আমি তাকে দেখাচ্ছি এখানে। ওর নাম হচ্ছে অ্যালেক্স। আমাদের হচ্ছে ডগ হাউসের নিউ মেম্বার। ও অনেক প্রিটি দেখতে। অ্যালেক্স বেবি দেখো, ড্যানি সরো। অ্যালেক্স, এই যে অ্যালেক্স, ওর নাম অ্যালেক্স। এই যেটা ড্যানি, ও সারাক্ষণ ওর সাথে, কখন ওকে বের করব আর কখনো ওকে আদর করবে, ওকে দেখবে, এগুলো নিয়ে ব্যস্ত। কি ড্যানি, ভালো লাগে, পছন্দ করো? এই যে আমাদের লিটিল কিউটি পাই। এই যে ড্যানি আর অ্যালেক্স দুই ভাই। এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে বড় ভাই। ইস ইস কি ভালোবাসা। এটা হচ্ছে আমাদের রক্স, রক্স বেবি। রক্স, পায়ে ব্যথা পাইছো? হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো। এই যে গুড বয়, হ্যান্ডশেক, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, আহ হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, নো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, ইয়ে গুড গুড। এই যেটা আমাদের রক্স, এটা হচ্ছে তার পুচি, একদম ফুলের মতো হয়ে থাকে রক্স। এটা হচ্ছে উলফ ডগ। জার্মান, এদিকে কাম কাম। এটা হচ্ছে আমাদের জার্মান, তো জার্মান শেপার্ড। এটা হচ্ছে mid coat, red and black. এটা হচ্ছে আমাদের German, German handshake, handshake, German handshake, handshake, good good girl. এগুলো এক একটা আমাদের জান্নাত। এদের প্রতি অ্যাটাচমেন্টটা অনেক বেশি আমার, কজ সারাটা দিন এদের সাথে আমাদের কাটে। অনেক ভালোবাসি এদের, মানুষের থেকে অনেক বেশি এরা ভালো। এদের ভালোবাসা অনেক নিঃস্বার্থ, কোনো ভেজাল নাই। মানুষ যেমন বিশ্বাসঘাতকতা করে, এরা বিশ্বাসঘাতকতা করে না। এদেরকে একবেলা খাওয়াইলে এরা সারাটা জীবন আমাদের জন্য প্রাণ দিয়ে দিবে। এতক্ষণ যে চিল্লাচিল্লি করতেছিল, এই যে লুসি, মহারানী ভিক্টোরিয়া, এটা তার বেবি মিকু। হে মিকু, মিকু বেবি, অনেক কুচু পুচু গুলু গুলু বাচ্চাটা।
এটা হচ্ছে লুসি, এটা হচ্ছে ওর বেবি। ও হচ্ছে একটু উইক হয়ে গেছে, কারণ ওর বেবি হয়েছে, সেজন্য ও একটু উইক, ওর রুমগুলো একটু ঝরে গিয়েছে। সমস্যা নাই, এটা ঠিক হয়ে যাবে। এর জন্য হচ্ছে আমরা জিঙ্কটা খাওয়াচ্ছি। আপনাদের যদি কোনো ডগের বেবি হয়, যদি লোমগুলো উঠে যায়, তখন আপনারা জিঙ্কটা খাওয়াবেন। 7 ডেজ খাওয়াবেন, আবার 7 ডেজ অফ করবেন, আবার 7 ডেজ খাওয়াবেন। তাতে হচ্ছে ওর লোম নতুন করে গজাবে, লোমটা গ্লেসি হবে, অনেক ভালো জিঙ্ক আর কি। মিকু, আর আমরা মিকু নামটা দিয়েছি। আর মিকু নামটা হচ্ছে কেমন হয়েছে আপনারা জানাবেন। মিকু, লুসি, এটা আমাদের হচ্ছে কুইন, এটা আমাদের কুইন। এর নাম হচ্ছে জ্যাক। এটা হচ্ছে আমাদের জার্মান শেফার্ডের বেবি। আর জার্মান শেফার্ডের হচ্ছে এটা ওর বাবার মতো হয়েছে, এটা কালারটা, বাবা ব্ল্যাক আর হচ্ছে ওর মাটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড। সো আপনারা আবার বললেন না যে হচ্ছে এটা কেন ব্ল্যাক, এটা জার্মান শেফার্ড না, এটা অন্য কিছু ক্রসবিট হ্যান্ড বাগেরা, এটা কিছুই না। ওর বাবাটা ব্ল্যাক কালার, জার্মান শেফার্ড অনেক কালার হয়। সো হচ্ছে এর বাবাটা ব্ল্যাক কালার, এই জন্য এর ব্ল্যাক কালার হয়েছে।
এটা হচ্ছে ব্ল্যাক ব্রিড।
জি, ব্ল্যাক ব্রিড
এর অনলি 10 মান্থ, মানে 10 মাস, এ আরো অনেক বড় হবে।
চেক। ও অনেক স্ট্রং, আর ওর মাসাল দেখেন, জাস্ট ওয়াও।
এ হচ্ছে এখানটার মন্ত্রী, অনেক বিগ।
ও সবাইকে ট্রেন করে, ও সবাইকে ট্রেন করে, বাসায় একটা চিকাকেও ঢুকতে দেয় না, সবার ট্রেনার। আর অনেক দুষ্টু, অনেক দুষ্টু, সেজন্য ওকে বেঁধে রাখছি।
একাই 10টা কুকুরের সাথে শক্তি রাখে, 10টা কুকুরের সাথে লড়াই করার ক্ষমতা।
আর ও অনেক উঁচু থেকে প্রাচী থেকে জাম্প করে, কিউট। এটা হচ্ছে আমাদের অরিও, এটা হচ্ছে অ্যালসেশিয়ান। আর হচ্ছে ও একটু উইক হইছে, কেননা হচ্ছে শুকাই গেছে, ওর বেবি হইছে তো। ওর বেবি হওয়ার ঠিক 3 মাস পর আবার ও কনসেপ্ট করছে, যার জন্য হচ্ছে ও প্রপারলি পুষ্টিটা পায়নি। সো হচ্ছে ওর গ্রোথটা এখনো হয়নি ঠিকমতো, ওর জন্য ও আর কি একটু হচ্ছে উইক। অরিও ও খুব লক্ষ্মী, আমাদেরকে অনেক রেসপেক্ট করে। ও হচ্ছে আমরা যখন থাকি না ও বাড়ি পাহারা দেয়। ও অনেক শিকারী, অনেক শিকারী অরিও। এই যে ও ভাবতেছে যে আমি ওকে বকা দিচ্ছি, যার জন্য ও মাথা নিচু করে আমাকে রেসপেক্ট করতেছে। এটা হচ্ছে এত সম্মান করে ও আমাদেরকে, যে মানুষ ওরকম মানুষকে সম্মান করে না, পশু পাখিরা আমাদেরকে যতটা রেসপেক্ট করে। এটাই হচ্ছে পাওয়া, সব থেকে বড় ভালোবাসা। এই হ্যান্ডশেক করে, তোমাকে হ্যান্ডশেক করা শিখাবো, ঠিক আছে? সবাই তো হ্যান্ডশেক করে, তোমাকে হ্যান্ডশেক করা শিখাবো। আর এগুলো হচ্ছে আমাদের লাসার বেবি, ওর নাম হচ্ছে সিনজু, কিউটি পাই। অনেক দুষ্টু, সারাদিন খাঁচার মধ্যে লাফালাফি লাফালাফি করে। সিনজু, এটা হচ্ছে তার ভাই বোন Black and Tom. This one, এটা হচ্ছে ওর বাবা, যেটা একটু আগে দেখাইলাম আমি, মাটা লুসি বললাম, ওর হচ্ছে এটা বয়ফ্রেন্ড, এটা হচ্ছে এটা বাবা, আর ও হচ্ছে মা, এদের হচ্ছে মা বাবা। আর এটা একটু আগে যেটা বললাম অ্যালসেশিয়ান, ওটা হচ্ছে এটা বেবি, ওর নাম হচ্ছে টাইসন।
ও অসুস্থ,
আরেকটা আছে, ও একটু অসুস্থ, এক উইক থেকে ও একটু অসুস্থ, ওর স্কিনে একটু র্যাশেস হয়েছে, একটু ঘা হয়েছে। সো আমরা ওকে প্রপারলি ট্রিটমেন্ট দিয়ে ঠিক করে ফেলতেছি, একটু টাইম লাগবে।
মুখে ঘা হয়েছিল।
এটা হচ্ছে ওর ভাই রোমিও। হ্যাঁ রোমিও,
ওদের এজ হচ্ছে 2 মান্থ।
হ্যাঁ। আর একটু বড় হয়ে গেলে এরা খাঁচার মধ্যে থেকে বের হয়ে আসবে, খাঁচায় তখন আমরা রাখবো না আর, এখন অনেক ছোট, এই জন্য হচ্ছে আমরা খাঁচায় রাখছি।
ওরা নিজেরাই খাঁচায় থাকতে পছন্দ করে।
এমনটা অনেকে বলে যে কেন কষ্ট দিচ্ছেন, খাঁচায় রাখছেন, এমনটা কিন্তু কিছু না। অনেক বড় বড় ডগ আছে যারা এখনো অন্যের বেবিকে দেখতে পারে না, সো হচ্ছে সেজন্য আমরা এটা খাঁচায় রাখছি। ও যখন বড় হয়ে যাবে, নিজের লাইফটা নিজেই সেভ করতে শিখে যাবে, তখন ওকে আমরা খাঁচা থেকে বের করব।
সেফটির জন্য আমরা তাদেরকে খাঁচায় রাখছি, কারণ মানে যখন এই বড় বড় আরো ডগগুলো আছে তারা এদের সাথে একটু কামড় দেয় এবং এদেরকে আহত করে দেয়, তাই আমরা তাদেরকে খাঁচায় রাখছি যাতে আমরা না থাকলে সেফটি থাকে।
হ্যাঁ, ইয়েস।
এখানে হচ্ছে টাইগার, এটা হচ্ছে টাইগার পিজন মানে কবুতর। এটা অনেক ভালো একটা ব্রিড এবং খুব সুন্দর দেখতে, টাইগারের মতোই ছিটাফোটা কালার, তাই এটার নাম টাইগার। বেবি নিয়ে বসে আছে এবং অনেক সুন্দর দেখতে, অনেক কিউট। এটা হচ্ছে হ্যানা পটার। হ্যানা পটার এটা খুব ভালো একটা ব্রিড, আমার পছন্দের এবং শখের, খুব ভালো লাগে। এটা আমার অলরেডি অনেক কয়েক জোড়া বাচ্চা দিছে, আমার এটা ভালো লাগে তাই আমি এটাকে রাখছি। এখানে এক জোড়া আছে। এগুলো হচ্ছে একটা আছে সিরাজি, একটা আছে পোস্টার। তো এটা আপাতত জোড়া দিয়ে রাখছি, এটা ব্রিড করানোর জন্য, খুব ভালো লাগে দেখতে। আর পছন্দের জিনিসগুলো অ্যাকচুয়ালি বাইরে রাখতে ইচ্ছা করে না, তাই আমার কাছে রেখে দিয়েছি। আর ওই সাইডে আছে, ওটা হচ্ছে হ্যানা পটার। অনেকে আমাকে জিজ্ঞেস করেন ভাই হ্যানা পটার কোনটা, হ্যানা পটার কি? তো এটা হচ্ছে হ্যানা পটার কবুতর। এটা খুব সুন্দর দেখতে এবং এরা অনেক রাগী হয় এবং অনেক বিগ সাইজ, অথবা ক্যামেরায় বড় দেখা যাচ্ছে কিনা আমি জানি না।
বিগ সাইজ এবং খুব সুন্দর দেখতে, এটা খুব ভালো জাতের একটা কবুতর। এই আর কি আমাদের কবুতর। এছাড়াও ওইদিকে আরো অনেক রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, কিন্তু কয়েকটা দেখাচ্ছি। তো এখানে যে রয়েছে আমাদের, এই হচ্ছে আমাদের এখানে কিং, এর নাম হচ্ছে ব্ল্যাক, না সরি ব্ল্যাকি, ব্ল্যাক হচ্ছে এটা, ওর বেবির নাম হচ্ছে ব্ল্যাক, আর এর নাম হচ্ছে ব্ল্যাকি।
ব্ল্যাকি,
এ হচ্ছে আমাদের এখানকার কিং।
ওকে সবাই ভয় পায়
আর একে সবাই ভয় পায়, বড় ছোট সকলে একে ভয় পায়। এ প্রচন্ড রাগ, এই ছোট হলেও মানে ছোটা ছাত্রী বাড়া ধামাকা, মানে এ একটুতে সকলকে এমন ভাবে ভয় পাইয়ে দেয় যে কেউ ওর সাথে লাগতে চায় না।
কারণ ওর রাগ বেশি।
কিন্তু এ কিন্তু লিলিপুট, খুব ছোট আর খুব আদরেবল, একটু আদর করলেই এ খুব এই যে আদর নেওয়ার জন্য চলে আসে, আয় এখানে আয়, খুব আদরেবল, একটুতে একটু আদর করলে ও খুব হ্যাপি থাকে।
কিন্তু ও শুধু আমাদের আদরই একসেপ্ট করবে, বাইরের কিন্তু not allowed.
হ্যাঁ, ও কিন্তু খুব বোঝে, অ্যাকচুয়ালি ডগ খুব ভালো বোঝে, আমরা হয়তো বুঝতে পারি না পশু পাখির ভালোবাসা, তো আমরা ভালোবাসি, আমাদের অনেক ভালো লাগে, তাই আমরা এদেরকে নিয়ে সময় দিই, অনেক ভালো লাগে। তার বেবি সিংজি খুব আদরের, তাদের বয়স প্রায় 6-7 মাস, আর কিছুদিন গেলে অ্যাডাল্ট হয়ে যাবে। তো আমরা এগুলো সেল করিনি, আমরা রেখে দিয়েছি, আমাদেরকে ভালো লাগে তাই। রিনি এগুলো সেল করবে না, ডগ হাউসের ডগ রেখে দিবে, তাই আমিও সেল করিনি, আমরা সবগুলো রেখে দিয়েছি।
আরেকটা কথা আমি বলি, আমরা কিন্তু মোটেও সেলের জন্য ডগ পুষি না, এটা আমাদের শখ, আমরা হাজব্যান্ড ওয়াইফ পুষি, এটা আমাদের শখ, শখের বশে আমরা করি। হ্যাঁ, অ্যাকচুয়ালি যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে তো এতগুলো আমাদের পোষা পালানো সম্ভব হয় না, এদের খাবার দাবার, অন্যান্য ওষুধ, আরো মেডিসিন, অনেক রকমের খরচ হয়। সেজন্য যদি এক্সেস হয় বা আমাদের অ্যাফোর্ড করতে পারছি না, সেক্ষেত্রে আমরা সেল করি। আর যদি আমরা অ্যাফোর্ড করার মতো ক্ষমতা থাকে তো আমরা কিছু কিছু কালেকশন আমরা রেখে দিই। তো আমাদের এটা শখ, এটা আমাদের বিজনেস না। সবাই অনেকে বলে যে আপনারা ডগ পালেন, আপনারা কি বিজনেস করেন নাকি? সো না, আমরা বিজনেস করি না, এটা এখন আমি সর্ট আউট করে দিলাম। আমরা মোটেও বিজনেস করি না, আমাদের শখের বশে আমরা এটা পালি। আপনাদের হয়তোবা আমি কথাটা ক্লিয়ার করতে পারছি। সো আল্লাহ হাফেজ, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
সকলে ডগ হাউসের জন্য দোয়া করবেন।
সকলে আমাদের ডগ হাউসের জন্য দোয়া করবেন, আর প্লিজ কেউ বাজে মন্তব্য করবেন না, এটা ভালো চোখে দেখবেন। আমরা জাস্ট এটাকে বাসার এক কোণে রাখছি, আমাদের বাসার ভিতরে রাখিনি। আমরা সকল ইসলামের বিধিবিধান মেনেই আমরা এটাকে পালতেছি। তো সকলে দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের ডগ হাউসের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ।